ব্রহ্মার একদিনে একবার। মানে এই সহজ পদ্ধতিটা যে শ্রবণে কৃষ্ণ দর্শন, বৈষ্ণব সেবায় সমস্ত পাপ মুক্ত, দর্শনে মুক্ত, এই যে সহজ পদ্ধতিটা, এটা কতদিনে দেওয়া হয়? বলছে 432 কোটি বৎসরে একবার দেওয়া হয়। মানে প্রতি যুগে নয়, প্রতিবারে নয়, একদিনে একবার, মানে ব্রহ্মার একদিনে একবার। তাহলে ব্রহ্মার একদিন 432 কোটি বৎসর। ব্রহ্মার একদিনে 14টা মন্বন্তর হয়। এক একটা মন্বন্তর, এক একটা মন্বন্তরের সময় সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটা যুগ 71 বার ঘুরে। মানে এক একজন মন্বন্তরে যে রাজত্ব করে, তার সময়সীমাটা হচ্ছে এই চারটা যুগ 71 বার ঘুরবে একটা মন্বন্তর। এমনভাবে 14টা মন্বন্তর হবে এই 432 কোটি বৎসরে। এটার যখন অর্ধেক হবে, সাথে 14-র অর্ধেক 7, ওটাকে সপ্তম মন্বন্তর বলা হয়। এই সপ্তম মন্বন্তরে অষ্টাবিংশতিতম কলিযুগে এই সহজ ধর্ম আমি দিয়ে থাকি। তাহলে আমাদের ভাগ্যটা কত ভালো, আমরা যে সময়টায় জন্ম নিয়েছি, যে কলিতে আছি, ঠিক সেই কলিটাই সেই সুযোগের কলি। ভাগবতে বলা হয়েছে, কলি তুমি ধন্য। যুগের মধ্যে কলিকে ধন্য বলছেন, কারণ কলির আয়ু কম, মন ভালো থাকে না, কলহযুক্ত, ঝগড়াটে স্বভাব আমাদের, হিংসাত্মক পরায়ণ, সবই তো খারাপ। ধর্ম করতে ইচ্ছে হয় না, মানুষের নিন্দা করতে ভালো লাগে, ওটা আনন্দও লাগে, ইচ্ছেও করে করতে, কিন্তু ধর্মের কথা বললেও ওটা মন চায় না, সময় নাই, অজুহাত। মানে ধর্মের ক্ষেত্রে একটা হাত বাড়িয়ে দিই, আর সেই হাত অজুহাত। দেখুন, মানুষের হাত তিনটা, হ্যাঁ, এই দুই হাত আর অজুহাত। এই অজুহাতটা কিন্তু একটা খুব বড়, যে কোনো কাজের মধ্যে আমরা কোনো না কোনো অজুহাত দিয়ে দিয়ে বেড়াই।
এত সুন্দর একটা ধর্ম আমরা পেয়েছি, এই জন্য এই কলিও ধন্য, আর এই কলিতে যারা জন্ম নিয়েছে তারাও ধন্য। আচ্ছা, এই কলির কতদিন সৌভাগ্য পরায়ণ হবে? বলছে কলির 10,000 বৎসর অত্যন্ত ভাগ্যবান যারা, তারা জন্মগ্রহণ করবে এই কলির প্রথম যে 10,000 বৎসর, এই 10,000-এর ভিতরে যেটা আমরা আছি। দেখুন, একেতে আমরা সুন্দর সময়ে জন্ম নিয়েছি, আর একেতে যে 10,000 অত্যন্ত পুণ্যবান ব্যক্তিরা জন্ম নিবে, এই 10,000-এর ভিতরেই কিন্তু আমরা আছি। ঘরে ঘরে বৈষ্ণব হবে, বৈষ্ণব বাড়তেই থাকবে। এই 10,000 ধর্ম বাড়বে, বৈষ্ণব বাড়বে, তালে তালে হিংসাও বাড়বে। কারণ হিংসা হইল কলি। কলির বাবার নাম হিংসা, ওটা তো বাড়বে, ওটা তার বাবা। তো বাবার সম্পত্তির অধিকার ছেলে পায়, ছেলে পেয়ে কি বাহাদুরি করে না গো, আমার বাবার সম্পদ, তাই না? তাই কলিও বলেছিল এই যুগটা আমার অধিকার, কারণ আমি হইলাম কলহ, ঝগড়া লাগিয়েই রাখবো, শান্তি দিব না কাউকে। ওটাকে বলে আত্মকলহ। প্রত্যেকটা সংসারের মধ্যে যে ঝগড়াগুলা হয়, দেখবেন আজকে আপনার একটা বন্ধু দুদিন পরে হয়ে যায় শত্রু। এটা কলির কাজ, কাউকে দুষবেন না, কাজটা কিন্তু কলি করেছে। কারণ কলি বলেছে এটা আমার কাজ, আমি সুযোগ পেলেই আমি তাকে ধরব এবং আত্মকলহ লাগিয়ে রাখব, ধর্ম করতে দিব না। দেখি মানুষ কি করে ধর্ম করে। মনটা যদি সবসময় খারাপ থাকে তাহলে ধর্মটা হবে কি করে? ধর্মের মনের দরকার। মনটা ভালো থাকলে ধর্মটা ইচ্ছে করে ভালো লাগে করতে। আচ্ছা, মনটা যদি খারাপ থাকে, স্বামী স্ত্রী যদি ঝগড়া করেন অথবা ঘরে যদি কলহ থাকে, তাহলে সেদিন ধর্ম করতে ইচ্ছে করে, রান্না করতে ইচ্ছে করে, ওদিন ভোগ দিতে পর্যন্ত ইচ্ছে করে না, গীতা ভাগবত শ্রবণ করতে ইচ্ছে করে না, করে? এই মায়েরা, মায়েরাই তো বেশি, বাবারা তো কম, তারপরেও তো আছে। যেদিন ঝগড়া করেন সেদিন কি ভালো লাগে? কার ভালো লাগে? ঝগড়া করার পরে মনটা কি আনন্দে ভরে যায়?
যায় না, তাই না? রান্না করেছেন, ভিতরে যায়? যায় না, কারণ মনটা ভালো না। তাহলে কলি যদি সব সময় ঝগড়া লাগিয়ে রাখে, মনটা যদি ভালো না থাকে, তো ধর্মটা হবে না। এটা কলি বলছে, দেখি কি করে ধর্ম করে, আমি করতে দিব না, কলহ লাগিয়ে রাখবো। আমাদের সাবধান থাকতে হবে। কলির কিন্তু জায়গা আছে, যোগীর এই কলির জায়গাগুলো পরিত্যাগ করতে হবে। মানে যদি আমরা এ থেকে বাঁচতে চাই, যে সংসারটা সুখে থাকতে চান, মিলেমিশে থাকতে চান, আনন্দে কাটাতে চান, তাহলে কলির জায়গাগুলো চিহ্নিত করে ওই জায়গাগুলো পরিত্যাগ করতে হবে, না হলে পারবেন না। যেমন কলি বলছে, যেখানে হিংসা হবে সেখানে আমি তাকে ধরি, ওটা আমার বাবার বাড়ি। আপনি যদি ওর বাবার বাড়ি যান তাহলে কলি ধরবে, এত কলির দোষ নাই। আর পরীক্ষিত মহারাজ বলেও ছিলেন, হে কলি, তোমাকে যে জায়গাগুলো দেওয়া হয়েছে তুমি কিন্তু এর বাইরে যেতে পারবে না, যদি বাহিরে যাও আমি তোমাকে মেরে ফেলবো, তুমি কথা দাও। কলি কিন্তু পরীক্ষিত মহারাজের কাছে কথাও দিয়েছেন, হে মহারাজ আমি কথা দিলাম, আমার যে জায়গা নির্ধারণ করা হয়েছে আমি এর বাইরে যাব না, আমি এর ভিতরেই থাকবো, এটা আমার রাজত্ব আমি করব, আমার জায়গায় থেকে করব। কিন্তু আমার জায়গায় যদি কেউ প্রবেশ করে তাকে কিন্তু ছাড়বো না, সে যেই হোক। যদি সাধুগুরু বৈষ্ণব ঢুকে তাকেও ছাড়বে না। তাহলে এখানে দুষ্কার, আপনি হিংসা করেন কেন? কলি ধরবে। ঝগড়া করলে, কলহ করলে ধরবে, ওটা আমার জায়গা। লোভ করলে বলছে ওটাও আমার জায়গা, কারণ লোভ হলো আমার বোন। মিথ্যা কথা বলবেন তাকেও ধরবে, কারণ মিথ্যা হলো আমার মা, কলির মা হলো মিথ্যা, অধিকার তো আমার। নেশা, যে জুয়া খেলা, তাস খেলা, যে কোনো নেশা পান করা, সমস্ত নেশা, ওটাও কলির জায়গা।
স্বর্ণ, যেখানে স্বর্ণ থাকবে সেখানেও আমি থাকব। এটা পরীক্ষিত মহারাজ আমাকে দিয়েছেন যে তুমি সুবর্ণের মধ্যে বাস করো। যার জন্য যে সোনা বেশি পরবেন, সদা সর্বদা তার পিছনে শত্রু থাকবে, তার বিপদ থাকবে, কারণ কলি আপনার সাথে আছে। তো এই জায়গাগুলো যদি আমরা পরিত্যাগ করতে পারি, তাহলে কলি কিন্তু আমাদের কিচ্ছু করতে পারবে না। এই জন্য চেয়ে দেখুন, যারা সাধুগুরু বৈষ্ণব আছে বা যারা মহারাজ, তারা কি ব্যবহার করে? মানে কলি যে ধরবে, ওগুলো ব্যবহার করে? করে না। কারণ সত্যভাবে চলবেন, মিথ্যা কথা বলার সঙ্গে সঙ্গে কলি ধরবে। বলবেন না, আপনার কাছে কলি আসতে পারবে না। তো এই জন্য আমরা অতি সহজেই মুক্ত হতে পারবো, কারণ যে ভজনটা আমরা পেয়েছি, এটা দেবতারাও পায়নি, সৃষ্টিকর্তা ব্রহ্মা পর্যন্ত পায়নি সুযোগ। সুযোগ কিন্তু আমরাই পেয়েছি, অন্য কোনো প্রাণী নয়। আবার যিনি সুযোগটা আমাদের দিয়েছেন, আবার তিনি বলেছেন যে আমি আর দেইনি, আমি আবার দিলাম। তাহলে আমরা বুদ্ধির অভাবে এই সুযোগগুলা গ্রহণ করতে পারি না। তাই আসুন, বুদ্ধিমান ব্যক্তি কখনো সুযোগ হাতছাড়া করে না। প্রতিদিন কিছু কিছু কাজ করলেই আমাদের ধর্মটা হয়ে যায়। যেমন বৈশাখ মাস, সুন্দর একটা মাস, মধুসূদন মাস।